হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সামনে এমন একটা ম্যাজিক প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে থাইল্যান্ডের বেস্ট ভাইরাল প্রোডাক্ট। সো এটা দিয়ে কি কাজ হবে, কেন ভাইরাল বলতেছি? কারণ এটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশে একদম latest update version gluta collagen pink juice, যেটা হচ্ছে একদমই আপডেট ভার্সন দুই হাজার পঁচিশে এটা হচ্ছে বানানো হয়েছে। আর এটা খেলে আপনি পা থেকে মাথা পর্যন্ত ফুল বডিটাকে একদমই হোয়াইটেনিং করে ফেলতে পারবেন। সো কি এমন আছে এটার মধ্যে যে ফুল বডিটা হোয়াইটেনিং হয়ে যাবে? কারণ এটার মধ্যে আছে দুই ধরনের কলাজেন প্লাস হচ্ছে অ্যাল গ্লুথা, ইভেন চেরি এবং বিভিন্ন ধরনের ফ্রুটস এটার মধ্যে অ্যাড করা আছে। That's why আপনার ফুল বডিটাকে একদমই ধবধবে সাদা করে দেবে। সো আপনি বলতে পারেন আপনার ব্রণ আছে, মেস্তা আছে, সো এটাকেও কি গায়েব করে দিবে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আপনার মেস্তাকেও গায়েব করে দিবে, ব্রণকেও গায়েব করে দিবে। কারণ এটার মধ্যে সব ধরনের ফ্রুটস অ্যাড করা আছে, যেটা খেলে আপনার ব্রণ মেস্তা সব চলে যাবে। ইভেন পা থেকে মাথা পর্যন্ত আপনার ফুল বডিটা একদমই ধবধবে সাদা করে দিবে। সো আপনি বলতে পারেন যে এটার মধ্যে কয়টা স্যাশে আছে, আমি এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে কয়টা স্যাশে আপনারা পাবেন। এটা হচ্ছে আমাদের গ্লুথা কোলাজেন পিঙ্ক জুসের, এটার মধ্যে পাবেন হচ্ছে আপনি কয়টা জানেন? তিরিশটা স্যাশে। তিরিশটা স্যাশে আপনি হচ্ছে তিরিশ দিন খাবেন। তিরিশটা স্যাশে হচ্ছে আপনি তিরিশ দিন খাবেন, এভরিডে একটা করে খাবেন, ঠিক আছে? এভরিডে যখন একটা করে খেতে থাকবেন, ডে বাই ডে আপনার স্কিনটা অনেক বেশি গ্লোয়িং হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে, ইভেন ব্রণের দাগ চলে যাবে, ব্রণ ওঠাকে একদমই বন্ধ করে দিবে। ইভেন আপনার পা থেকে মাথা পর্যন্ত তো ফর্সা হবে, আপনার নেলস গুলো শক্ত হয়ে যাবে, চুল পড়াকে একদমই বন্ধ করে দিবে। কারণ এটার মধ্যে একদম গ্লুথা কলাজেন সবকিছু অ্যাড করা আছে। আর সব থেকে বড় কথা, এটা দুইটা ইনগ্রিডিয়েন্টস যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে জাপান থেকে নিয়ে আসা হয়েছে, আর চেরিটা হচ্ছে আপনার ব্রাজিল থেকে নিয়ে আসা হয়েছে। নিয়ে এসে এটা বানানো হয়েছে কোথা থেকে বলেন তো? থাইল্যান্ড থেকে। That's why এই প্রোডাক্টটা হচ্ছে এতটা জোস। সো যারা এখনো অর্ডার করেনি, আমাদের হচ্ছে zashion bd এখনই অর্ডার করে ফেলেন। এই জুসটা দেখতে কিন্তু একদমই পিঙ্ক কালার হবে, খুবই মজা জুসটা। সো যারা এখনো অর্ডার করেনি, পা থেকে মাথা পর্যন্ত ফুল বডিটাকে ধবধবে সাদা করতে চাচ্ছেন, এখনই হচ্ছে আমাদের পিঙ্ক কলাজেন জুসটা অর্ডার করে ফেলেন। আর খাওয়ার নিয়মটা কি জানেন? আপনি এভরিডে একটা স্যাশে নেবেন, এরকম একটা গ্লাসের মধ্যে পুরো স্যাশেটা ঢেলে দিবেন, মানে জুসটা ঢেলে দিয়ে এরকম করে একটা গ্লাস হবে, যে কোনো টাইমে আপনারা এটা খেয়ে ফেলতে পারেন। মর্নিংয়ে খেতে পারেন, রাতে খেতে পারেন, দিনে খেতে পারেন, এটা ডিসাইড করবেন শুধু আপনি।
আর হচ্ছে এটা যখন খাবেন আপনি ডে বাই ডে আপনি শুধু ফর্সা হবেন না, আপনার ইয়াঙ্গার লুকটাকে ধরে রাখতে পারবেন। সো মানে হচ্ছে আপনি সুন্দর তো হবেনই, সাথে সাথে আপনি ইয়াঙ্গার লুকটাকে ধরে রাখতে পারবেন। যাদের বয়স তিরিশ বছর তাদেরকে দেখা যাবে মাত্র বিশ বছর। সো এটা হচ্ছে এতটা মানে কার্যকরী একটি জুস। তো যারা এখনো অর্ডার করেনি এখনই অর্ডার করে ফেলেন। আর অর্ডার করার জন্য অবশ্যই zashion bd-তেই অর্ডার করতে হবে, কজ এটা এত এত ফেক বের হয়ে গিয়েছে, আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা। সো যারা এখনো অথেন্টিকটা অর্ডার করেনি দ্রুত অর্ডার করে ফেলেন zashion bd-র পেজে। আর zashion bd-র পেজে অর্ডার করতে হলে কি করতে হবে জানেন? Full address and phone number দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে গ্লুটা পিঙ্ক জুসের জন্য।